Get এমন একটা ইংরেজি ভার্ব যেটাকে ইংরেজিতে বিভিন্নভাবে আলাদা আলাদা অর্থে ব্যবহার করা হয়। And I think get is one of the most used verbs in English. So আজকের এই স্পোকেন ইংলিশ ক্লাসে আমরা স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করব যে গেটের অ্যাকচুয়ালি কতগুলি বাংলা অর্থ রয়েছে এবং গেটকে কোন কোন সিচুয়েশনে ব্যবহার করা হয়। সো এই ভিডিওটা তোমরা যদি শেষ পর্যন্ত দেখো, তাহলে গেটের ব্যবহার নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। So stay connected with me till the end and let's get started. Okay, so প্রথমে আমরা জেনে নেব যে গেটের প্রথম অর্থটা কি। আমরা সবাই জানি যে গেট মানে পাওয়া, ওকে, বাট গেটের কিন্তু অনেকগুলি অর্থ রয়েছে যেটা আজকের এই ভিডিওতে আমরা কভার করব। তো দেখো গেট, তো গেটের প্রথম অর্থ আমরা এখানে পেলাম গ্রহণ করা। কি বলতো? গ্রহণ করা। গেট মানে গ্রহণ করা, গ্রহণ করা, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি রিসিভ, রিসিভ। বুঝতে পারলে? তাহলে গেটে তাহলে আমরা একটা বাংলা অর্থ পেয়ে গেলাম যে গেট মানে গ্রহণ করা, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি রিসিভ। তো এবার আমরা উদাহরণগুলো দেখে নিই। কি বলছে দেখো, Did you get my message? Did you get my message, যেটা বাংলা অর্থ হচ্ছে তুমি কি আমার মেসেজগুলোকে গ্রহণ করেছিলে, মানে তুমি কি আমার মেসেজগুলোকে রিসিভ করেছিলে। তো দেখতে পেলে যে এখানে গেট মানে আমরা কি পেলাম? রিসিভ, যেটা বাংলা অর্থ হচ্ছে গ্রহণ করা। এই বাক্যটাকে আমরা রিসিভ দিয়েও রিপ্লেস করতে পারি, যেমন Did you receive my message, তবু হয়ে যাবে। তো এক নম্বর আমরা অর্থ পেয়ে গেলাম যে গেট মানে রিসিভ করা হয়, যেটাকে বাংলাতে বলে গ্রহণ করা। তারপরের উদাহরণটা দেখো, I got, মানে গট মানে কি? গেটের এটা পাস্ট টেন্স রয়েছে। I got an invitation, which basically means I received, যেহেতু এটা পাস্টে রয়েছে, I received an invitation, যেটা বাংলা অর্থ হচ্ছে আমি একটি নিমন্ত্রণ গ্রহণ করেছি। ঠিক আছে, তো বুঝতে পারলে যে গেটের আমরা প্রথম অর্থ পেয়ে গেলাম যে গেট মানে গ্রহণ করা, যেটাকে আমরা ইংলিশে বলতে পারি রিসিভ করা। বুঝা গেল? তারপরে দেখে নাও গেট, গেট মানে বুঝতে পারা। গেট মানে কি? বুঝতে পারা, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি আন্ডারস্ট্যান্ড। গেট মানে বুঝতে পারা, আন্ডারস্ট্যান্ড। যেমন I don't get it, I don't get it, অর্থাৎ আমি এটা বুঝতে পারিনি। I don't get it, আমি এটা বুঝতে পারিনি। তো এখানে দেখো গেটকে, এখানে যে গেট ওয়ার্ডটা রয়েছে এটার বাংলা অর্থ কি? এটা বাংলা অর্থ হলো বুঝতে পারা, যেটাকে আমরা ইংরেজিতে বলতে পারি আন্ডারস্ট্যান্ড। এই বাক্যটা যদি আমি এরকম করে বলি I don't understand it, তবু ঠিক আছে।
আবার আন্ডারস্ট্যান্ডের পরিবর্তে আমরা গেট ব্যবহার করলাম, কারণ গেটের বাংলা অর্থ বুঝতে পারা আর ইংলিশে আন্ডারস্ট্যান্ড। তো গেটের আর একটা আমরা অর্থ পেলাম, যেটা অর্থ হচ্ছে বুঝতে পারা বা understand. Okay, I don't get it, which basically means I don't understand it. Okay, তারপরে উদাহরণটা দেখে নাও, Do you get the point, মানে তুমি কি পয়েন্টটা বুঝতে পেরেছো? Do you get the point? তো এখানেও গেটের বাংলা অর্থ কি পেলাম? বুঝতে পারা, যেটাকে আমরা বলতে পারি আন্ডারস্ট্যান্ড। যেমন do you understand the point, ব্যাপারগুলো বুঝতে পারছো? তো এখানে গেট মানে বুঝতে পারা, যেটাকে আমরা ইংলিশে বলতে পারি আন্ডারস্ট্যান্ড। আর এখানে গেটকে রিপ্লেস করে তুমি আন্ডারস্ট্যান্ড ব্যবহার করে যদি বাক্যটা তৈরি করো তবু কোনো সমস্যা নেই। ওকে, গেট, এখানে গেটের বাংলা অর্থ হচ্ছে কেনা, যেটাকে আমরা ইংরেজিতে বলি বাই। বাই মানে যেমন কেনা, গেটেরও বাংলা অর্থ হয় কেনা। ওকে, বাই। যেমন উদাহরণটা দেখো, I am going to grocery store to get some rice. Rice মানে কি? চাল। বলছে আমি মুদিখানার স্টোর যাচ্ছি কিছু চাল কিনতে। তো এখানে যে রয়েছে গেট কথাটা, এখানে গেটের অ্যাকচুয়ালি মিনিং রয়েছে কেনা বা বাই। তো এই বাক্যটাকে আমরা বাই ব্যবহার করে করতে পারি, I am going to grocery store to buy some rice. Okay, তাহলে দেখতে পেলে যে গেট কথার বাংলা অর্থ কেনাও হয়ে থাকে। ওকে, গেটের 4 নম্বর অর্থটি হলো হওয়া। হওয়া, গেট মানে হওয়া, যেমন করে বি মানে হওয়া, সেই রকম ভাবে গেট মানেও হওয়া। ঠিক আছে, হওয়া, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি বি। যেমন কি বলছে দেখো উদাহরণগুলো, Don't get excited, don't get excited মানে উত্তেজিত হয়ে না। তো এই বাক্যটাকে আমরা গেটকে রিপ্লেস করে আমরা বি ইউজ করতে পারি, যেমন don't be excited. তো দেখতে পেলে যে গেটের অর্থ আমরা হওয়া পেয়ে থাকি। ঠিক আছে, সো দেখো don't get excited which basically means don't be excited. তারপরের উদাহরণটা দেখে নাও, don't get confused, don't get confused অর্থাৎ হতভম্ব হয়ে না। তো এখানে গেটের অ্যাকচুয়াল অর্থ হওয়া, it means don't get confused means don't be confused, অর্থাৎ হতভম্ব হয়ে না। তো আমরা গেটের 4 নম্বর অর্থটা পেলাম যে গেট মানে হওয়া বা যেটাকে ইংলিশে বলে থাকি বি। 5 নম্বরে কি রয়েছে দেখো, গেট। গেট মানে ধরা বা নেওয়া, ধরা বা নেওয়া। এটা স্পেশালি মানে পাবলিক ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন করে ট্যাক্সি ধরা, রিক্সা ধরা, ট্রেন ধরা, এরকম বাংলাতে আমরা বলে থাকি না, সেক্ষেত্রে আমরা গেটকে ব্যবহার করতে পারি অ্যাজ টেক হিসাবে, মানে টেক ভার্বের মতো করে। Okay, so get basically means ধরা বা নেওয়া, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি টেক। ওকে, উদাহরণটা দেখো, let's get a taxi, let's get a taxi, which basically means চলো আমরা ট্যাক্সিটাকে ধরি। এই যে এরকম ধরনের বাক্য বলে থাকি, চলো আমরা ট্যাক্সিটাকে ধরি, it means চলো আমরা ট্যাক্সিকে নিই কোথাও যাওয়ার জন্য, পাবলিক ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে। ওকে, তো এখানে গেটের basically means take, let's take a taxi. এই বাক্যটাতে যদি আমরা গেটকে রিপ্লেস করে টেক লাগাই তবুও same same, let's take a taxi, which basically means চলো আমরা ট্যাক্সিটাকে নিই অথবা আমরা ট্যাক্সিটাকে ধরি কোথাও যাওয়ার জন্য, ওকে, ট্রান্সপোর্টেশনের জন্য। তো বুঝতে পারলে যে গেট মানে ধরা বা নেওয়া হয়, যেটার বাংলা, যেটা ইংরেজি হচ্ছে টেক। ওকে, যেমন তারপরে উদাহরণটা দেখো, I normally get the 7:30 train, মানে আমি সাধারণত 7:30টার ট্রেনটাকে ধরি। তো বুঝতে পারলে যে গেট মানে ধরা বা নেওয়া হয়, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি টেক। তারপরে উদাহরণটা দেখো, এখানে গেট মানে কি? এখানে গেট মানে হচ্ছে পাওয়া, যেটা আমরা সবাই জানি যে গেট মানে পাওয়া। ওকে, গেট মানে পাওয়া, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি অবটেন, অবটেন বা অ্যাকোয়ায়ার। ওকে, সো দেখো গেট মানে পাওয়া, and I think everybody knows this meaning. So কি বলছে, where did you get this pen, অর্থাৎ তুমি এই কলমটা কোথায় পেয়েছিলে। যেহেতু পাস্ট টেন্সে রয়েছে এটা, তার জন্য ডিড লাগানো হয়েছে। Where did you get this pen, তুমি এই কলমটা কোথায় পেয়েছিলে। তো বুঝতে পারলে যে আমরা গেট মানে পাওয়া, গেট মানে ধরা বা নেওয়া, গেট মানে হওয়া, এগুলো উদাহরণ পেয়ে গেলাম। ওকে, গেটের 7 নম্বর অর্থটি হলো আনা, আনা, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি ব্রিং বা ফেচ। তাহলে গেট মানে আমরা কি পেয়ে গেলাম? আনা, মানে কোনো কিছু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া বা আনা। ওকে, যেটাকে আমরা ইংলিশে বলতে পারি ব্রিং অথবা ফেচ। ব্রিং এবং ফেচ মানে যেমন আনা, সেরকম ভাবে গেটেরও বাংলা অর্থ হয় আনা। যেমন উদাহরণটা দেখো, can you get me a glass of water, can you get me a glass of water, অর্থাৎ তুমি কি আমাকে এক গ্লাস জল এনে দিতে পারবে। তো এখানে যে গেটের বাংলা অর্থ রয়েছে, সেখানে এখানে কি, এখানে গেটের বাংলা অর্থ আনা, অর্থাৎ এই বাক্যটা আমরা ব্রিং দিয়ে করতে পারি। Can you bring me a glass of water, অর্থাৎ তুমি কি আমাকে এক গ্লাস জল এনে দিতে পারবে। তো বুঝতে পারলে যে গেটের বাংলা অর্থ আনা হয়ে থাকে, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি ব্রিং অথবা ফেচ। তারপরেরটা দেখে নাও, গেটের 8 নম্বর অর্থটি হলো শোনা।
যেটাকে আমরা ইংলিশে বলতে পারি here. Here মানে যেমন শোনা, সেরকম গেট মানেও শোনা। উদাহরণটা দেখো কি বলছে, Sorry, I did not get that, could you repeat it? অনেক টাইমে যখন সামনের জন কথা বলে তো আমরা অনেক কথা শুনতে পাই না, মানে কি বললো বুঝতে পারলাম না, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা তখন এরকম ধরনের সেন্টেন্সগুলো ব্যবহার করে থাকি। ওকে, কি বলছে দেখো, Sorry, I did not get that, which basically means দুঃখিত, আমি সেটা শুনতে পাইনি। Could you repeat it? তুমি কি এটা রিপিট করবে, মানে তুমি কি কথাটাকে আবার বলবে, বুঝতে পারলে? তো এখানে যে গেটটা ব্যবহার করা হয়েছে, গেটটাকে এখানে এই সেন্সে ব্যবহার করা হয়েছে যেটার বাংলা অর্থ হচ্ছে শোনা, যেটাকে ইংলিশে আমরা বলতে পারি হিয়ার। এই বাক্যটা আমরা হিয়ার দিয়েও করতে পারি, যেমন Sorry, I did not hear that, could you repeat it? তো বুঝতে পারলে যে গেট কথার বাংলা অর্থ শোনা, যেটাকে আমরা ইংলিশে বলতে পারি হিয়ার। তারপরে দেখে নাও গেট। গেট মানে আবার মাপা, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি মেজার। গেট মানেও মাপা। কি বলছে দেখো, Did you get his temperature? Did you get his temperature? অর্থাৎ তুমি কি তার তাপমাত্রাটাকে পরিমাপ করেছো, মেপেছো, বুঝতে পারলে? Did you get, তাহলে এখানে গেটের যেটা বাংলা অর্থ এটা কি পেলাম? মাপা, যেটাকে আমরা ইংলিশে বলতে পারি মেজার। এই বাক্যটা আমরা মেজার দিয়ে করতে পারি, যেমন Did you measure his temperature? অর্থাৎ তুমি কি তার তাপমাত্রাটা মেপেছিলে? ওকে, যেহেতু পাস্ট রয়েছে, তুমি কি তার তাপমাত্রাটা মেপেছিলে, বুঝতে পারলে? সো গেট মানে আমরা মাপা অর্থটাও পাই, যেটাকে আমরা ইংলিশে বলতে পারি মেজার। মেজার মানে যেমন মাপা, গেট মানেও মাপা হয়ে থাকে। ওকে, গেটের 10 নম্বর অর্থটি হলো ধরা, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি ক্যাচ। ক্যাচ মানে যেমন ধরা, সেই একই রকম ভাবে গেট মানেও বাংলাতে ধরা হয়ে থাকে, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি ক্যাচ। উদাহরণগুলো দেখো, the cops, cops মানে কি বলতো? Police. The cops finally got me, অর্থাৎ পুলিশরা আমাকে অবশেষে ধরে ফেললো। এখানে যে গট কথাটা ব্যবহার করা হয়েছে, যেহেতু এটা গেটের সেকেন্ড ফর্ম, তার জন্য গট হয়েছে, মানে গেট থেকে গট হয়েছে। The cops finally got me, অর্থাৎ অবশেষে পুলিশরা আমাকে ধরে ফেললো। তো এখানে গটকে রিপ্লেস করে আমরা কট ব্যবহার করতে পারি। The cops finally caught me, অর্থাৎ অবশেষে পুলিশরা আমাকে ধরে ফেললো। তো বুঝতে পারলে যে গেট কথার বাংলা অর্থ ধরা, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি ক্যাচ। তারপরের উদাহরণটা দেখো, You can't get me, you can't get me, অর্থাৎ তুমি আমাকে ধরতে পারবে না। এখানে গেটের বাংলা অর্থটা তাহলে কি? এখানে গেটটা এই সেন্সে ব্যবহার করা হয়েছে যে গেটের এখানে বাংলা অর্থ হচ্ছে ধরা। You can't get me, অর্থাৎ তুমি আমাকে ধরতে পারবে না। You can't catch me actually এখানে। ওকে, গেটের 11 নম্বর অর্থটি হলো হওয়া, হওয়া। দেখো, বি মানেও হওয়া, বাট বিকাম মানেও হওয়া। সো এখানে get basically means become, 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 become মানে যেমন হওয়া। ওকে, সো উদাহরণটা দেখো, I am getting upset, I am getting upset, which basically means I am becoming upset, মানে আমি বিরক্ত হচ্ছি। Okay, he is getting stronger, সে শক্তিশালী হচ্ছে, which basically means he is becoming. দেখো এটা আইএনজি ফর্মে রয়েছে গেটিং, তার জন্য আমরা বিকাম থেকে বিকামিং করে দিলাম। He is becoming strong, সে শক্তিশালী হচ্ছে। তো দেখতে পেলে যে গেট মানে হওয়া, যেটাকে ইংলিশে আমরা বলতে পারি বিকাম। ওকে, গেটের 12 নম্বর অর্থটি হলো পৌঁছানো। পৌঁছানো, যেটাকে আমরা ইংলিশে বলতে পারি রিচ। রিচ মানে যেমন পৌঁছানো, সেরকম গেট মানেও পৌঁছানো হয়ে থাকে। কি বলছে দেখো, I will get there at 4 PM, অর্থাৎ আমি সেখানে 4টাতে পৌঁছে যাব। এখানে অ্যাকচুয়ালি গেটের বাংলা অর্থ কি? পৌঁছানো, যেটাকে আমরা রিচ ব্যবহার করে বাক্যটা করতে পারি। যেমন I will reach there at 4 PM, অর্থাৎ আমি সেখানে 4টাতে পৌঁছে যাব। তো বুঝতে পারলে যে গেটের বাংলা অর্থ পৌঁছানো হয়ে থাকে, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি রিচ। ওকে, গেটের 13 নম্বর বাংলা অর্থ হচ্ছে শুরু করা। গেট মানে শুরু করা, যেমন করে স্টার্ট অথবা বিগিন মানে শুরু করা, সেই একই রকম ভাবে আমরা গেটকেও স্টার্ট হিসেবে, অর্থাৎ গেটেরও আমরা বাংলা অর্থ শুরু করা পাই। ওকে, শুরু করা, যেটাকে আমরা ইংলিশে বলতে পারি স্টার্ট। যেমন কি বলছে দেখো, After breakfast we got chatting, অর্থাৎ ব্রেকফাস্ট করার পর আমরা কথা বলতে শুরু করেছিলাম। এখানে আবার কি রয়েছে? গট। গট এসেছে কোথা থেকে? গট অ্যাকচুয়ালি গেট থেকে এসেছে। যেহেতু আমরা জানি যে গেটের সেকেন্ড ফর্ম হচ্ছে গট, তো এখানে পাস্ট করা আছে, তার জন্য গেট থেকে গট হয়ে গেছে। So after breakfast we got chatting, which basically means after breakfast we started chatting. বুঝতে পারলে? এখানে যদি আমরা স্টার্ট আছে, যেহেতু এটা পাস্টে আছে, তাহলে স্টার্ট থেকে স্টার্টেড হয়ে যাবে। So after breakfast we started chatting, অর্থাৎ ব্রেকফাস্ট করার পর আমরা মানে কথা বলতে শুরু করেছিলাম। চ্যাটিং মানে কথা বলা, ঠিক আছে? সো বুঝতে পারলে যে গেট মানে শুরু করা, যেটাকে আমরা ইংরেজিতে বলতে পারি বিগিন অথবা স্টার্ট। ওকে, গেটের 14 নম্বর বাংলা অর্থ হলো কনফিউজ করা, অর্থাৎ হতভম্ব করা। ওকে, হতভম্ব করা, যেটাকে আমরা ইংলিশে বলতে পারি টু কনফিউজ। বুঝা গেল? যেমন কি বলছে দেখো, That questions really got me. That questions really got me, অর্থাৎ ওই প্রশ্নটা আমাকে কনফিউজ করে দিয়েছিল, হতভম্ব করে দিয়েছিল। এখানে যে গট, গট কোথা থেকে এসেছে? গেট থেকে অ্যাকচুয়ালি এসেছে, ঠিক আছে? তো আমরা দেখতে পেলাম যে গেট মানে কনফিউজ করা হয়ে থাকে, যেটাকে আমরা বাংলাতে বলে থাকি হতভম্ব করা। ওকে, সো এখানে বুঝতে পারলে উদাহরণটা, That questions really got me, অর্থাৎ ওই প্রশ্নটা আমাকে কনফিউজ করে দিয়েছিল। ওকে, গেটের 15 নম্বর অর্থটি হলো ফোনে উত্তর দেওয়া, to answer to a telephone call. Okay, ফোনে উত্তর দেওয়া। যেমন উদাহরণটা দেখো, Can you get that call please, I am busy. মানে আমি ব্যস্ত রয়েছি, তো তুমি কি কলটার উত্তর দিতে পারবে, এরকম রয়েছে সেন্সটা। ওকে, can you get, এখানে গেট মানে কি অ্যান্সার, অর্থাৎ can you answer that call, তুমি কি ওই কলটাতে উত্তর দিতে পারবে, অ্যান্সার দিতে পারবে দয়া করে, কারণ কি বলতো, I am busy, কারণ আমি ব্যস্ত। ওকে, তো এই সেন্সে অ্যাকচুয়ালি এখানে গেট কে ইউজ করা হয়েছে, যে গেট মানে কি এখানে ফোনে উত্তর দেওয়া, to answer to a telephone call. Okay, so I hope তোমরা বুঝতে পারলে যে গেটকে কোন কোন সিচুয়েশনে ইংরেজিতে ব্যবহার করা হয়। Okay, so thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বাংলা থেকে ইংরেজি শেখার জন্য আমাকে অবশ্যই ফলো করবেন। Thank you.